খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি একবার ঘরে গেছে, ওনার মা দেখে ওনার চেহারাটা খুব খুশি, খুশিতে তার চেহারাটা একবারে চমকাইতেছে। মা জিজ্ঞাসা করে, কিরে বাবা, আজকে তোরে খুব খুশি খুশি দেখা যায়, বিষয়টা কি? এবার উনি বলে, আম্মা খুশি হব না, আজকে আমার হাতে 90,000 অমুসলিম, 90,000 অমুসলিম কালিমা করে মুসলমান হইছে, আর 70,000 মুসলমান আজকে আমার কাছে তারা তওবা করে তারা হেদায়েতের উপর আসছে। খুশির বিষয় না? আমাদের হাতে কজন অমুসলিম মুসলমান হইছে, আমাদের হাতে কয়জন তওবা করছে, কিন্তু ওনার কাছে একদিনে 70,000 আর 90,000, তো খুশি হওয়ার বিষয়। এবার ওনার মা বলে, বাবা এটা তোর কারামতি না, এটা আমার কারামতি, এটা তোর কারামতি না, এটা আমার কারামতি। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, মা এটা তোমার কারামতি কি করে, এটা তোমার কারামতি কি করে? এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মা বলেন, শোন, এটা আমার কারামতি কিভাবে? তুই যখন আমার বুকের দুধ পান করতি, কোনো একদিন এক ফুটা দুধও তোকে আমি ওযু ছাড়া পান করাই। শীতের রাতে তুই দুধের জন্য কান্না করতি, তোর ক্ষুধা লাগছে, তুই দুধের শিশু, কিন্তু তখনও আমি তোকে এক ফোঁটা দুধ উজুবিহীন পান করাই নাই। শীতের কনকনে শীতের রাতে কম্বলের নিচ থেকে ওইটা, লেপের নিচ থেকে ওইটা, আগে ঠান্ডা পানি দিয়ে উজু করছি, তারপরে তোর মুখে দুধ দিছি, উজু ছাড়া তোকে আমি এক ফোঁটা দুধও পান করাই। ও ভাইরা এবার বলেন, যেই মা তার সন্তানকে উজু ছাড়া এক ফোঁটা দুধও পান করায় না, সেই মার সন্তান খাজা মঈনুদ্দিন চিশতি হবে না তো কি হবে? আর আমাদের মায়েরা সন্তানকে দুধ পান করায়, মাথায় কাপড় থাকে না, সন্তানকে দুধ পান করায় টেলিভিশনের সামনে বসে বসে ছবি দেখতেছে, সন্তানকে দুধ পান করায় স্টেশনে বসে বেপর্দা হয়া, সন্তানকে দুধ পান করায় মার্কেটে বসে দুধ বেপর্দা হয়া। ও ভাইরা আমার, তো যে মা তার সন্তানকে উলঙ্গ হইয়া দুধ পান করাবে, যে মা তার সন্তানকে বেহায়া হইয়া নির্লজ্জ হয়ে তার সন্তানকে দুধ পান করাবে, যে মা নাপাকি হইয়া পরপুরুষের সামনে সন্তানকে দুধ পান করাবে, সেই মার সন্তান গুন্ডা ফান্ডা হবে না তো মঈনুদ্দিন চিশতি হবে? সে মার সন্তান তো গুন্ডা ফান্ডাই হবে। আজকে যে আমার সন্তান অবাধ্য হয়, আজকে যে আমার সন্তান ক্ষুধাভীরু হয় না, এর পিছনে দায়ী আমি মা বাবা, আমি মা বাবা। এই জন্য ভাইয়ের আমার, এই যে আমার ভাগ্নে যাবে আমার আবু বকর, সে আপনাদের এই দেবীর দ্বারে মাদ্রাসা করছে, মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসার মাধ্যমে চারটা মেয়ে হাফেজা হয়েছে। আল্লাহু আকবার, বহুত বড় কথা, চারটা মেয়ে হাফেজ কোরআন হয়েছে। খাজা, হ্যাঁ, চারটা মেয়ে হাফেজা হয়েছে, একটা ছেলেও হাফেজ হয়েছে। ও ভাইরা আমার, ছেলেদের হেফজখানা তো বহু আছে, বহু আছে, বহু একবার আদিকাল থেকে ছেলেদের হেফজখানা আমাদের দেশে চলতেছে, কিন্তু মেয়েদের হেফজের ইতিহাস, এটা ইতিহাসটা যদিও পুরানা, কিন্তু মাদ্রাসা এটা নতুন, মাদ্রাসা এটা নতুন। আমি যখন আলহামদুলিল্লাহ আমারও দুইটা মেয়ে হাফেজা, আমি যখন আমার মেয়েদেরকে হেফজ করার জন্য দিছি, তখন আমাকে অনেকে প্রশ্ন করছে, মেয়েদেরকে হেফজ দিতেছেন, মেয়েরাকে হেফজ করে মনে রাখতে পারবে? আমি তাদেরকে উত্তর দিছি, হেফজ করানো আমার দায়িত্ব, পড়া আমার দায়িত্ব, ইয়াদ রাখানোর দায়িত্ব কার?
ইয়াদ রাখানোর দায়িত্ব কার? কোন ব্যক্তি নিজের শক্তির দ্বারা, নিজের মেধার দ্বারা কোরআন ইয়াদ রাখতে পারবে না যদি আল্লাহ ইয়াদ না রাখে, ঠিক কিনা বলেন? তো আমার কাজ, আমার কথা হলো ABCD, আকডুম বাগডুম গুড়াডুম, হাটিমা টিম টিম তারামাতে পারে ডিম, এই সমস্ত আজগুবি অহেতুক কথা পড়ানোর চেয়ে আমার মেয়েটা যে কদিন পরে আল্লাহর কালামই পড়ক, যেন প্রতিটা অক্ষর অক্ষরে 10টা করে নেকি পায়, আর প্রতিটা অক্ষর অক্ষরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা আমার ঘরে নাজিল হয়। এই জন্য আকডুম বাগডুম গোড়াডুম পড়া দরকার নাই, ABCD পড়া দরকার নাই, ওহি গ্রন্থ আল কোরআন, আল্লাহর কালাম, যে কালাম পড়লে ঘরে রহমত নাজিল হবে সেই কোরআনই পড়ো। এই জন্য আমার মেয়েদেরকে আমি হেফ পড়াইছি বাসাতে রেখা রেখা। তখন আমার পাশে মেয়েদের হেফদের ব্যবস্থা ছিল না, এবং আমাকে অনেক আলেমরাও বলছে যে আপনি কেন মেয়েদেরকে হাফেজ বানাইতেছেন? আমি বলছি আমি এই আমার মেয়েদেরকে হেফজ বানানোর এই প্রেরণা লাভ করছি দুইজন ব্যক্তি থেকে। একজন হলেন উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফাজাইল আমল কিতাবের লেখক, বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় আলেম ছিলেন। শুধু ফাজাইল আমল লেখক আপনাদের চিনার জন্য বললাম, অথবা উনি বুখারীর শারহ আল আবওয়াব তারাজিম লিখছেন, আরো অনেক বড় বড় কিতাবাদি লিখছেন। সেই শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার ঘরের মেয়েরা সবাই হাফেজা ছিল। উনি ওনাদের ঘরের কথা বর্ণনা করতে গিয়ে, রমজানের আমল সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেন, আমি নিজে তো খুব বেশি কোরআন পড়তে পারি না, তবে আমার ঘরের মহিলাদের মধ্যে অতটুকু সন্তুষ্ট যে আমার মেয়েরা, আমার ঘরের মেয়েরা এরা আলহামদুলিল্লাহ তাদের সন্তান লালন পালন এই সমস্ত ব্যস্ততা, ঘরের কাজকর্মের সমস্ত ব্যস্ততা সত্ত্বেও তারা প্রতিদিন 15 পারা 20 পারা করে কোরআন শরীফ তেলাওয়াত করে। আমাদের মেয়েরা কয় পারা কোরআন শরীফ তেলাওয়াত করে বলেন? আমাদের মেয়েরা কয় পারা কোরআন শরীফ তেলাওয়াত করে? সেগুলো জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহির এক দাদি ছিল, উনি বলে প্রত্যেক দিন এক খতম কোরআন শরীফ পড়া আরো পুয়া, মানে কোরআন শরীফের 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ সোয়া খতম কোরআন শরীফ পড়তেন প্রতিদিন প্রতিদিন। ও ভাইয়ের আমার, এখন আমাদের মেয়েরা কতটুকু পড়ে? তো এটা একটা বুঝলাম যে ওনার পরিবারের মেয়েরা হাফেজা ছিল। এখান থেকে আমি অনুপ্রাণিত হয়েছি যে আমার ঘরের মেয়েরাও যদি হাফেজা হয়, এরা যখন রান্না বান্না করবে কোরআন শরীফ তেলাওয়াত করবে, এরা যখন সন্তানকে দুধ পান করাবে কোরআন শরীফ তেলাওয়াত করবে, এরা যখন সন্তান গর্ভে নিবে কোরআন শরীফ তেলাওয়াত করবে, এর দ্বারা তার সন্তানটাও নেককার হবে, দিনদার হবে। যে খাবার রান্না করবে কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে রান্না করবে, তরকারি কুটবে কোরআন শরীফ পড়তে পড়তে, ঘর ঝাড়ু দেবে কোরআন শরীফ পড়তে পড়তে, এর দ্বারা কি হবে? আমার ঘরে বরকত নাজিল হবে, আমার খাবারে বরকত হবে, আমার খাবারের মধ্যে নূর আসবে, আমার ঘরে নূর আসবে, ঠিক কিনা বলেন? এবার ওনার অনুপ্রাণিত হইলাম। আর দ্বিতীয় অনুপ্রাণিত হইলাম আমাদের বাংলাদেশে যিনি শেখুল হাদিস ছিলেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক হুজুর রহমাতুল্লাহ আলাইহি। বাংলাদেশে শেখুল হাদিস বলতে এখন আমরা শেখুল হাদিস বলে, এটা শেখুল হাদিস সবচেয়ে অপমান হয়। শেখুল হাদিস ছিলেন বাংলাদেশের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের সর্বপ্রথম বাংলা অনুবাদ লিখছেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, আমার উস্তাদের উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। ওনার পরিবারের সম্পর্কে শুনলাম যে ওনার পরিবারে ওনার এক নাতি আমার ক্লাসমেট ছিল, তাদের থেকে শুনলাম যে শেখুল হাদিস শাইখুল হাদিস আল্লামা আজিজুল সাহেব রহমতুল্লাহ মেয়েরা হাফেজা, ওনার মেয়ের ঘরে নাতনিরাও হাফেজা। তখন আমি বুঝলাম দুইজন বড় ব্যক্তি, এক শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাই, আরেক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, উনি যদি ওনার মেয়েদেরকে হাফেজা বানাইতে পারে তাহলে আমিও চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা, ঠিক কিনা বলেন?